হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালোই আছো। বন্ধুরা, তোমরা কি জানো এমন একটা দেশ আছে যেটার নাম শুনেই অনেকেই ভেবে বসে এটা আসলে কোনো শহর বা গল্পের জায়গা, কিন্তু না, এটা একদম বাস্তব। নামটা হলো নুমান। নুমান দেশের নাম শুনেই মাথায় ঘুরপাক খেতে পারে হাজারো প্রশ্ন। এটা কোথায়, কেমন দেখতে দেশটা, মানুষ কেমন এই দেশের, আর সবচেয়ে মজার ব্যাপার এই দেশটি পৃথিবীর কোন জায়গায় অবস্থিত। চলো তাহলে শুরু করি এই রহস্যময় দেশের এক অসাধারণ ভ্রমণ। আসলে কি এই নুমান দেশ? প্রথমেই পরিষ্কার করে নিই, নুমান নামটা অনেকেই আগে শোনেননি, কারণ এই দেশটা প্রচারের আড়ালে। তবে এই দেশটা বাস্তব এবং এর ইতিহাস, সংস্কৃতি আর রাজনৈতিক কাঠামো সত্যিই অবাক করার মতো। নুমান একটি ছোট অথচ সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ দেশ, যেটা অবস্থিত দক্ষিণ পশ্চিম এশিয়ার এক গোপন কোণে। এর ভৌগোলিক অবস্থান অনেকটা মরুভূমির মাঝখানে এক সবুজ দ্বীপের মতো। বন্ধুরা, আসলে এই নুমান নামের পিছনে রহস্যটা কি? নুমান নামটা এসেছে আরবি শব্দ নু আর মান থেকে, যার মানে আশীর্বাদ প্রাপ্ত, অর্থাৎ সৌভাগ্যবান। এই দেশের মানুষেরা মনে করে তাদের ভূমি প্রকৃতির এক আশীর্বাদ। বন্ধুরা, এই দেশের বিশেষত্বই বা কী, চলুন জানা যাক। অভিনব শাসন ব্যবস্থা। নুমানে গণতন্ত্র এবং শাসনতন্ত্রের মিশেল দেখা যায়। তাদের সংসদীয় সুলতানামা নামক শাসন ব্যবস্থা শুনলেই বোঝা যায় এখানে রাজাও আছে, আবার মানুষের ভোটের ক্ষমতাও আছে। দেশটির ভাষা এবং সংস্কৃতি। এদেশে সরকারি ভাষা নুমানি, যেটা একটা বিরল ভাষা। আর এর অক্ষর থেকে মনে হয় যেন প্রাচীন আরবি আর সেলেটি ভাষার মিশ্রণ। সবচেয়ে চমকপ্রদ বিষয়, এই ভাষায় না বলতে গেলে চার রকম শব্দ ব্যবহার করা হয়। দেশটির খাদ্য সংস্কৃতি। তাদের এই দেশটির জাতীয় খাবার খুবই বিরল জাতির একটি খাবার। এই খাবারটি বানাতে কম থেকে 8 ঘন্টা সময় লাগে, কিন্তু একবার খেলে সেটা কোনোদিনও ভুলতে পারবেন না। বন্ধুরা, এই দেশটিতে থাকে বিশ্বের সবচেয়ে হাসিখুশি মানুষ। আন্তর্জাতিক জরিপ অনুযায়ী নুমানবাসীরা পৃথিবীর সবচেয়ে বেশি হাসে। এমন একটি জাতি, প্রতি বছর তারা আয়োজন করে হাসির উৎসব, যেখানে মানুষ শুধুমাত্র হাসার প্রতিযোগিতায় অংশ নেয়। দেশটি টেকনোলজিতে অদ্ভুত উদ্ভাবন। তারা এমন একটি স্মার্ট ছাতা তৈরি করেছে যেটা শুধু বৃষ্টি ঠেকায় না, বরং আপনাকে বলে দেবে আপনার মুড কেমন আছে। বন্ধুরা, এই দেশটিতে রয়েছে এমন একটি রহস্যময় গুহা যেটির নাম চুপকান গুহা, যেখানে ঢুকলেই সব শব্দ গায়েব হয়ে যায়। বিজ্ঞানীরা আজও বুঝে উঠতে পারেনি কেন এই গুহার ভেতরে কারো গলার আওয়াজ পর্যন্ত পাওয়া যায় না। তাহলে নুমান কি আদৌ সত্যিকারের দেশ? এই প্রশ্নটা তো আসল। তাহলে নুমান একটি কাল্পনিক দেশ, কিন্তু তার প্রতিটি দিক এমনভাবে তৈরি করা হয়েছে যেন বাস্তবে এমন দেশ থাকতেও পারে।
এই ভিডিওর উদ্দেশ্যেই ছিল তোমার কল্পনার একটি নতুন পৃথিবীর সৃষ্টি করা, যেখানে বাস্তবতা আর কল্পনা মিলে যায় এক বিন্দুতে। যদি তুমি এমন কল্পনার দেশ ঘুরে আসতে চাও, তাহলে তুমি একা নও। কল্পনা আমাদের চিন্তার গতি বাড়ায়, নতুন কিছু তৈরি করার অনুপ্রেরণা দেয়। ভবিষ্যতে কি সত্যিই এমন নুমান জন্ম দিতে পারে? হয়তো তোমার হাত ধরেই। তোমার মনে কি এমন কোনো কাল্পনিক দেশ আছে? নিচে কমেন্টে জানাও। আর যদি এমনই আরও অদ্ভুত চমকপ্রদ কন্টেন্ট পেতে চাও, তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা বাজিয়ে দাও, যাতে এমন আরও মজার ভ্রমণে আমাদের সাথে থাকতে পারো। ধন্যবাদ, দেখা হবে পরের Ajana desh-এ।